সেদিন দুপুর বেলা ঝড় উঠেছিল আর অমনি ঝড়ের ঝাপটায় বাগানে একটা ভূত ঢুকে পড়েছে ওরে বাবা কি চেহারা ভূতটার ড্যাবড়া ড্যাবড়া চোখ থ্যাবড়া থ্যাবড়া নাক আর পাতলা ফুরফুরে হাত নেই পা নেই নরা ছটকান নড়া ছটকানো ভূত

করে কেঁদে ওঠার আগে ভূতটা তার ঘাড়ে সুসুরে দিয়ে পুরুত করে উড়ে একেবারে পেয়ারা গাছের ফোকরে পেয়ারা গাছে একটা কাঠবিড়ালি ডাল জড়িয়ে ঝড়ের হাওয়ায় দোল খাচ্ছিল ধরকাটা ভূতটা যেই না কাঠবিড়ালির মুখের সামনে হুমড়ি খেয়ে পড়েছে জলযান তো ভূত গো ডাল হয়ে মাটির উপর লটকে পড়েছি জোরে তেজ বাড়লো আবার ভূত ছুটল পেয়ারা গাছ থেকে আমরা গাছে আমড়া গাছে গিয়ে একেবারে মামদবাজি লাগিয়ে দিল দিনের আলোয় হুতুম প্যাঁচাটা পেঁচাটা বাঁচকের পর্দা ফেলে ডান চোখটা খুলে ঝড়ের গুলতানবাজি করে ভূতটা তার মাথায় একটা বলে গম্ভীর চালে ধমকে উঠেছে ধমকে উঠে যে এই না বাঁচক খুলে চোখ বুঝেছে আবার ডান চোখ বুঝিয়ে বাঁচক খুলেছে ব্যাস অমনি সোনার চাঁদের পিলে শুকিয়ে পাঁপড় বাজা হয়ে গেছে দু চোখ আর একসঙ্গে চাইতে হলো না গোলায় ঢোক গিলতে গিলতে করে আটকে বেচারা স্বর্গে গেলেন আবার ছুট ঝড় ছোটে ঝড়ের সঙ্গে ভূত ছোটে ভূতকে দেখে ইঁদুর ছোটে ইঁদুরকে দেখে ব্যাঙ ছোটে ব্যাংকে দেখে ফড়িং ছোটে হরিণকে দেখে চোরাই ছোটে শালিক ছোটে ছুটতে ছুটতে ভূতটা গিয়ে পড়ল বেগুন গাছের কাঁটায় বেগুন গাছের কচি পাতায় দোল খেতে খেতে একটা গুটি পোকা কুটকুট করে পাতা খাচ্ছিল ভূতটাকে দেখে গ্রাহ্যি নেই খাচ্ছে তো খাচ্ছেই আপন মনে খাচ্ছে ভূতটা কচি পাতার উপর উড়ে বসলো গুটি পোকাটা সঙ্গে সঙ্গে এদিক থেকে ওদিকে ঘুরে বসলো মনে মনে গুটি পোকাটা বললে ঝড় গেল থেমে ঝমঝম করে বৃষ্টি এলো আর সেই সৃষ্টি ছাড়া ভূতটা জলের তরে ব্যাস হাস ভূতের চেহারাটা জলের তোরে ভিজে ফাঁক ভূতের চোখ দিয়ে নাক দিয়ে মুখ দিয়ে দর দর করে বেরিয়ে এলো জলে গোলা রং রং পুরো মনে হলো খবরে কাগজের যেন একটা ছেঁড়া পাতা সেই ছেঁড়া পাতায় কে যেন একটা ভূতের ছবি এঁকেছে খবরে কাগজ মার্কা আচ্ছা গোলমেলে ভূত তো এটা বন্ধুরা তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না কিন্তু আর